মা বাবার পক্ষ থেকে সদকা করা। কি করা? সদকা। মা বাবা মারা গেছে, এদের পক্ষ থেকে আপনি সদকা করবেন। এটা কথা মনে রাখবেন, মা বাবার জন্য বেশি পৌঁছে সদকা। আরেকটা হলো দোয়া। দোয়া আর সদকা এগুলা খুব বেশি পৌঁছে। দোয়া করবেন বেশি আর সদকা করবেন, এই দুইটা সবচেয়ে বেশি মা বাবার জন্য কার্যকরী হয়। নবীজির সাহাবা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ নবীর কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সফরে বের হলাম, হওয়ার পর আমার মা মারা গেছে। আমি আসার পর জানলাম মা আর দুনিয়ার মধ্যে নাই। মা মারা যাওয়ার পর এখনো আমি কিছু করতে পারি নাই। আয়ানফাউহা ইন তাসাদ্দাকতু আনহা, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে সদকা করে দেই মায়ের কবরে উপকার হবে কিনা? আল্লাহ নবী বললেন, হ্যাঁ, সদকা করলে তোমার মায়ের কবরে উপকার হবে। হযরতে সাদ ইবনে উবাদা বললেন, উশহিদুকা আন্না হাইতি আল মিখরাফ সাদাকাতুন আনহা, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি সাক্ষী রাখলাম, আমার লাখ লাখ টাকা দামের এই বাগান, মিখরাক নামক বাগান, এই মিখরাক নামক বাগানটা আমার মায়ের রুহের মাগফিরাতের জন্য আমি সদকা করে দিলাম।